গৃহ ঋণ নিয়ে খুব ভালো একটা আপডেট আছে, যেটা আপনাদের আমি জানাতে চাই। সেটা হলো, জাস্ট রিসেন্টলি কলকাতা হাইকোর্টে কিন্তু একটা মামলা হয়েছিল ঋণ আদায় নিয়ে। সেখানে একটি সংস্থা একটা ব্যক্তির কাছে কিন্তু মানে ঋণ দিয়েছিল প্রায় তেরো লক্ষ টাকা, এবং সেই তেরো লক্ষ টাকা এগেনস্টে তার বাড়িটি কিন্তু বাজেয়াপ্ত করে নিলামে বিক্রি করার চেষ্টা করেছিল। এবং সেই ভদ্রলোক কলকাতা হাইকোর্টে মামলা করেছিল যে এটা বেআইনি, এটা করা যায় না। এবং সেই মামলায় যখন মামলাটি কলকাতা হাইকোর্টে যখন উঠলো, তখন কলকাতা হাইকোর্টের যে বিচারপতি ঋতব্রত কুমার মিত্র, তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন যে ঋণের পরিমাণ যদি কুড়ি লক্ষ টাকার কম হয়, তাহলে সেই টাকা আদায় করার জন্য সারফেসি অ্যাক্ট দু হাজার দুই এই আইন কিন্তু প্রয়োগ করা যাবে না। এই সারফেসি অ্যাক্ট দু হাজার দুই আইনটা কি আমি পরের ভিডিওতে অবশ্যই আপনাদের জানাবো। তবে এখন জেনে রাখুন যে সেটা হলো যে ঋণের পরিমাণ যদি কুড়ি লক্ষ টাকার কম হয়, তাহলে সারফেসি অ্যাক্ট দু হাজার দুই প্রয়োগ করে তার বাড়ি, জমি বা ফ্ল্যাট সেটাকে বাজেয়াপ্ত করে নিলামে বিক্রি করা যাবে না। এবং পরিষ্কারভাবে হাইকোর্ট জানিয়ে দিয়েছে যে যদি এই পদ্ধতিতে যদি জোর করে যদি বাড়িঘর, জমি, ফ্ল্যাট এগুলোকে বাজেয়াপ্ত করে এবং নিলামে বিক্রি করে, তাহলে এটা সম্পূর্ণরূপে বেআইনি। তবে মাথায় রাখুন যে ঋণের পরিমাণটা কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু কুড়ি লক্ষ টাকার কম হতে হবে, এটা কিন্তু মাথায় রাখুন। আর জজ সাহেব আরো একটা রায় দিয়েছেন এই মামলায়, সেটা হলো যে তাহলে টাকাটা কিভাবে আদায় হবে, তাহলে টাকাটা আদায়টা কি হবে, বাড়ি ঘর তো বিক্রি করা গেল না। সেক্ষেত্রে বলেছে যে সেই ঋণদানকারী সংস্থা যাকে লোন দেওয়া হয়েছিল সেই ব্যক্তির কাছে কিন্তু, সেই ব্যক্তির বিরুদ্ধে কিন্তু উপযুক্ত কোর্টে কিন্তু মামলা দাখিল করতে হবে এবং মামলার মাধ্যমেই কিন্তু টাকাটাকে আদায় করতে হবে।